নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো আজকে Sutapar Katha-তে নিয়ে এসেছি কাঁঠালের বীজের ডাল। পুরো অন্যরকম একটা রেসিপি এটা। এবার কি করে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো যাই, তবে যাওয়ার আগে বলি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। এবার চলো রেসিপিতে যাই। এই দেখো কেমন দেখতে হয়েছে, দেখেছো তো? চলো এবার রেসিপিতে যাই। দেখো কাঁঠালের বীজগুলোকে আমি কেটেছি, কেটে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুতে হবে। এই যে কালার রং হয়ে গেছে দেখেছো, বীজের গায়ের খোসার রং। এটাকে ভালো করে এবার ধুয়ে নিই আমি। এই যে দেখো ধুয়েছি। এবার এগুলোকে পেস্ট করে নেব, মিক্সির জারে পেস্ট করে নেব। করে এনেছি দেখো, যেহেতু ডাল করব তাহলে একটু মিহি হতে হবে, খুব মিহির দরকার নেই, মোটামুটি এইটটি সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট হলেই হবে। বাকিটা আবার করে নিই, হাফ করেছি, হাফটা রয়েছে। এই দেখো কেমন হয়েছে, হাফ করেছি, হাফ রয়েছে। আমি বাকিটা আবার করে নিই। প্রথমে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিচ্ছি। সবটা নিয়ে এসেছি। এবার জারের মধ্যে একটুখানি জল দিয়ে, যেহেতু লেগে আছে অনেকটা, একটুখানি জল দিয়ে ঘুরিয়ে নেব। সে জলটা এটার মধ্যে ঢালবো না। দেখো ঘুরিয়ে এনেছি, এটা এই অবস্থাতেই রাখবো। ওদিকে কড়াই বসিয়ে দিই। কড়াই বসানোর আগে আর একটা কাজ করতে হবে। এই যে দেখো একটু আদা, একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা রেখেছি। এটা আলাদা একটা জারের মধ্যে আমি পেস্ট করে দিয়ে রাখি। এটা কিন্তু দানাদার পেস্ট করব, সবটা দানাদার। এটার মধ্যে জল দেবো না, এটা দানাদার পেস্ট করব। এই যে দেখো করে এনেছি, বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো একটু গোটা গোটা আছে, এটার মধ্যে জল দিইনি, এইভাবেই পেস্ট করেছি। এদিকে এবার কড়াই বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তেল, এই এক টেবিল চামচ মতন তেল দিলাম। দিয়ে এবার ওতে ফোড়নে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা ফুটে ওঠার জন্য একটু অপেক্ষা করব, একটু টকবক করে ফুটে উঠুক, মানে ফটফটিয়ে ফাটে সেটা ফেটে উঠুক। এই যে এই অবস্থায় একটা তেজপাতা দিয়ে দিলাম। এইবার এই যে আদা রসুন লঙ্কার যে পেস্টটা যেটা করে রেখেছি সেইটা দিয়ে দেবো। সেইটা দিয়ে এটাকে পুরো ভালো করে ভেজ ভাজবো। রসুন আর আদার পুরো কাঁচা গন্ধ যাতে চলে যায়, একটা সুন্দর স্মেল বেরোবে। এর মধ্যে একটু হলুদ দেব আর লবণ। এই যে দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এই রসুনটা যখন দেখছি এই দেখো তলার দিকে লেগে আসছে, এই অবস্থায় এই যে যে মিক্সির জারের যে জলটা রেখেছিলাম সেইটা দিয়ে দেবো।
এবার এই গ্যাসটা বাড়িয়ে এই জলটা ফোটার অপেক্ষা করবো, এই মশলা শুদ্ধ জলটা। আর এই জলের মধ্যে দিয়ে দেবো এই যে একটা লেবু রেখেছি দেখো, লেবুটা পুরো রস করে দিয়ে দেবো, লেবুর রসটা। এই সব শুদ্ধ ফুটে ওঠার অপেক্ষা করব আমি। পুরো গোটাটাই দিয়ে দিলাম কিন্তু লেবুর রস। অবশ্য তোমরা টক কেউ কম পছন্দ করলে সে হাফও দিতে পারো। আমার এই কাঁঠালের বীজের এই রেসিপিটা একটু টক টক ঝাল ঝাল হলে বেশ খেতে বেশ ভালো লাগে, সেই কারণে গোটাটাই দিয়ে দিই। এটা টকবক করে ফোটার অপেক্ষা করব। এবার দেখো পুরো টকবক করে ভালো করে ফুটে গেছে কিন্তু। এই অবস্থায় লবণটা একটু টেস্ট করে দেখবে, আমার লাগবে না, আমি যে পরিমাণে দিয়েছি পুরোটাই হয়ে যাবে। এইবার এর মধ্যে কি করব, এই যে যে বীজটা বেটে রেখেছি এই বীজটা দিয়ে দেবো পুরোটা। দিয়ে এটাকে মেশাবো। দেওয়ার সময় গ্যাসটা অবশ্যই কমিয়ে দেবো, কারণ নাহলে কিন্তু বীজটা পুরো বাটা তো ভালো করে তলায় ধরে যাওয়ার চান্স থাকবে। এবার গ্যাস পরে গিয়ে গ্যাসটা বাড়িয়ে নাড়বো একবারে। এই যে দেওয়া হয়ে গেছে। এইবার দেখো এটাকে ভালো করে নাড়বো, গ্যাসটা এবার বাড়িয়ে দেব। এইবার গ্যাসটা না যার যার করার সময় নির্ভর করবে, কেন বলছি, এই যে বাড়িয়েছি, যেই দেখবো তলায় ধরে আসছে তখনই কমিয়ে দেবো, আবার নেড়ে সেটুকুনিকে ছাড়িয়ে নিয়ে আবার বাড়াবো। এইভাবে এই যে ডালটা আর একটু শুকাবে, এই যে যে কাঁঠালের বীজের ডালটা বাটাটা, এটা যেটা লিকুইড আছে এটা একটু ফুটলে দেখবে একটু শুকিয়ে যাবে, একটু কমবে, তারপরে নামাবো। এটা এবার টকবক করে কিন্তু ফুটবে, সেই কারণে সমান এরকম করে নাড়তে হবে। এই যে ফোটা শুরু হয়ে গেছে দেখো, এই দেখো জলটা যেহেতু খুব ভালো করে ফুটিয়ে দিই, অবশ্যই জলটা ফুটিয়ে দিতে হবে, না ফোটালে কিন্তু পানসা ভাবটা থেকে যাবে। আমার এটা মোটামুটি রেডি হয়ে গেছে, মিনিট তিন চার মিনিট লাগে। কেন বলছি, আগে জলটা না ফোটালে পরে কিন্তু খুব ভালো করে ফোটাতে পারবে না, কারণ তাই যে ফোটাটা দেখছো টকবক করে কেমন করে ফুটছে, তাল ফুটলে যেমন ফোটে সেরকম করে ফোটে। এবার তখন না হাতে এই ফোটাটা এসে হাতে লাগলে হাতটা পুড়ে উঠতে পারে, সেই কারণে আগে যা জলটা ফুটিয়ে নিতে হবে খুব ভালো করে, যাতে পরে গিয়ে খুব বেশিক্ষণ ফোটাতে হয় না হয়। এই যে আমার এটা হয়েই গেছে, একটুখানি নাড়বো। আমি খুব গা হাত পা নিজেকে বাঁচিয়ে ফোটাচ্ছি, মানে এটাকে নাড়ছি আর কি।
এই যে এই অবস্থায় আমি এবার গ্যাসটাকে অফ করে দিই। গ্যাস অফ করে পরে নামাচ্ছি। গ্যাসটা অফ করে দিয়েই নামাবো। গ্যাস অফ করে দিয়েছি। দেখো অনেকটা কিন্তু শুকিয়ে এসছে, অনেকটা সেই লিকুইড ভাবটা কিন্তু কমে গেছে। এই দেখো, এবার গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার এটাকে নামিয়ে নিই। এই যে নামিয়ে নিয়েছি কাঁঠালের বীজের ডাল। কি বলবো, ডাল শুকনোই, মানে কেমন লাগবে সেটা না খেলে বুঝবে না। অবশ্যই রেসিপিটা ট্রাই করো আর আমাকে কমেন্টস করে বলো জিনিস রেসিপিটা কেমন হয়েছে। আর কি, সবাই ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। দেখা কথা সবই হচ্ছে পরবর্তী রেসিপিতে। আজকের মতন এখানেই থাক। Tata, bye bye.